যেমনে ভাড়া মারছে মায়ের দুধ গুলা গেছে মুখে দিয়ে, আমি কইছি খোল্লা শেষ, আমার সারা পাও সুজানি মানুষের কোন ভাড়া পড়ে গেছে সারা মাথা। বিশ্বাস করবা হুজুর খালে দি পাপ কে ছড়ি বার হইছে, যেমনে ভাড়া মারি এটা যার তোয়াফ করে, আমার তো তোয়াফ শেষ। মুকামে ইব্রাহিমে মুসাল্লা, মুকামে ইব্রাহিমে আর বাইতুল্লাহ, আল্লাহ দুই রাকাত নামাজ পড়াও গো আমায়। হোকা সুবহানাল্লাহ। এর বাদে হোকা আল্লাহুম্মা আমিন। সজ্জা করিয়া তোয়াফ সাত চক্কর দিয়া তো ইনু সুন্নত হইল কি উমরার হুকুম হজর হুকুম আপনি দুই রাকাত ইব্রাহিমে মুসাল্লার সামনে লইয়া পড়ি যা। হ্যাঁ, নামাজ পড়িয়া হিসাবে সুজানি মানুষ এটা কত বড় কেউ দেখছে না বাবা, ইনু গিরি গেলে। আর নবীজির মিম্বরের মাঝখানোর জায়গার নাম রিয়াজুল জান্নাহ। এই জায়গার মধ্যে এখান কিয়ামতের দিন জান্নাতুল ফিরদাউসের লগে হইব। হোকা সুবহানাল্লাহ। ও জায়গার কপাল লাগাইয়া নামাজ পড়িয়া খান্দি কুটিয়া আইছেন মক্কা মদিনা তাকি লাগাইয়া। আল্লাহ যারা রে নিছুন বারবার নেও, যারা রে নিছুন না অন্তত একবার তা না নিয়া তার হবিবর মাথার সামনে উবাইয়া সালাম দেওয়ার বাদে বোঝা যায় নবীজি স্পষ্ট ভাবে হুন্ডার আসলে হুন্ডা, হয়তো আপনার আমলের দুর্ভাগ্যের কারণে জবাব শুনি না। যদি আল্লাহওয়ালা নবীওয়ালা খান আর আমল বানাইতাম পারি, স্পষ্ট সালামর জবাব নবী দিয়ে দে। মুসাফির হিসাবে হইয়া কিন্তু যত মানুষ করো যারা অন্তত গেছই না একবার তা না নিয়ে আপনি মৌত দিয়ে রাখুক আল্লাহ। আর আল্লাহ যারা রে নিছো আপনি যে কোনো লাইনিও এরা রে বারবার যাইবার আপনার হবিবর রোজা এত সামনে গিয়া রিয়াজুল জান্নাত। আল্লাহ মুকামে ইব্রাহিমে মুসাল্লা, মুকামে ইব্রাহিমে আর বাইতুল্লাহ, আল্লাহ দুই রাকাত নামাজ পড়াও গো আমায়। হোকা সুবহানাল্লাহ। এর বাদে হোকা আল্লাহুম্মা আমিন। ইব্রাহিমের মুসাল্লার কথা কোনো কিতাব আর কলমে বুঝাইতে পারতো না, আমি প্র্যাকটিক্যালও গেছি হইয়া আমার সারা পাও সুজানি মানুষের কোন ভাড়া পড়ে গেছে সারা মাথা। সজ্জা করিয়া তোয়াফ সাত চক্কর দিয়া তো ইনু সুন্নত হইল কি উমরার হুকুম হজর হুকুম আপনি দুই রাকাত ইব্রাহিমের মুসাল্লার সামনে লইয়া পড়ি যা। হ্যাঁ, নামাজ পড়িয়া হিসাবে সুজানি মানুষ এটা কত বড় কেউ দেখছে না বাবা, ইনু গিরি গেলে শেষ, খুব সাবধান। যেমনে ভাড়া মারছে মায়ের দুধ গুলা গেছে মুখে দিয়ে, আমি কইছি খোল্লা শেষ, তখন মাথা উঠে যাব কিলা ইনু তো শেষ হইবা লাগি গেছি। বিশ্বাস করবা হুজুর খালে দি পাপ কে ছড়ি বার হইছে, যেমনে ভাড়া মারি এটা যার তোয়াফ করে, আমার তো তোয়াফ শেষ। আমি ও দিন রাত আজরাইল আলাইহিস সালামরে খাবে দেখছি। ও সুবহানাল্লাহ, মিছা মাতিয়ে না, মিছা মাতিয়ে না। আমার জীবনে দুইবার গেছি আজরাইল আলাইহিস সালামরে। একবার শিবসাগর জেব্রাপার আমি জমা হইয়া আসলাম, আমি রোজা আসলাম, আর ওলা কোন কিতাব এখন পড়ি পড়ি জোর বাদে আসলা খুবই ধরে নিয়েছে। এদিন দেখলাম কোনো এক কারণে নমাজের অবস্থা দেখছি, আমি ইমামতি করিয়া নমাজ পড়াইয়া। যাই হোক, এটা স্বপ্ন রুইয়া সাদিকা হাদিসুন নাফস ওয়াসওয়াসু শয়তান আপনি ধর্ম। আমার ভাই হলো আরো মক্কা দেখলাম আমি আরো বাক্কা লম্বা খা আমি বাদে মনে মনে আর খেলো তো কইছি না, কম বেশ নিজে আর রেসা হিসাবে খাপ নামাজ আই তোর নামাজ আনি তো ভালো অবস্থা দেখছি ভাই, এখন হাতিমও দেখলাম আমি। কইলাম রে হো বেটার ভাড়ায় আজরাইল আহিলে নাকি আল্লাহ জানো বা এটা মুমিনি এসকে আল্লাহ এসকে রসুল বিশ্বাস করো কা ও হাজি সাহেব যদি আপনারে অনু সজ্জার অবস্থা ভাড়া পালা করি মানুষ দিয়ে আপনার খের তৈরি রাখি দিব। আর সুজানি মানুষ, ইয়া আল্লাহ সুজানোর মানুষ যেটা আমি তো কইছি শেষ, কোনটাও হইছে না। হোকা সুবহানাল্লাহ, কারণ আল্লাহ রে সজ্জা করিয়া অনু তুলা করে দি যাও হিগিয়া নিয়ে উঠোর পর দিলেছিল আবু জাহিলর বাদ দিয়ে বেটিয়ে হে নবীজির মাথা কিটা হইছে কোনটাও নাই। হযরতে ফাতিমা কইতা তুলা বাদে গেলে আমার আব্বা হালাক হয়ে গেল, অনেক খবিসর খবিস নিয়ে আনি সারা উঠোর পর আব্বা জানোর মাথা দিলেছি। রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে, এটা কিচ্ছু নাই। এটা হইল কি ভাই সারা এসকে আল্লাহ এসকে রসুল, কোনো অসুবিধা নাই। আল্লাহ তাআলা নবীজি আল্লাহর সচ্চা আশিক আর প্রেমিক বানাইয়া দেখো আল্লাহুম্মা আমিন।